এই হচ্ছে পুরোপুরি মাইথন ড্যাম। জাস্ট একবার লোকেশানটা দেখো হোটেলের। মাইথন ড্যামের ওপর থেকে হেঁটে হেঁটে সকল রাইডারদের নিয়ে এখন আমরা যাচ্ছি চা খেতে। আর এইখানে কিন্তু বোটিং চার্টটা রয়েছে, দেখুন ওখানে স্পিড বোট চার্ট রয়েছে ওদিকে। এইরকম নৌকা করে কিন্তু, মানে হাতে টানা নৌকা করে কিন্তু আমরা বোটিংয়ে বেরোবো। আমরা একটু ফাঁকা সময় পেলাম ড্যামটা ঘুরে দেখার জন্য। এই দিকটা পুরোপুরি শুকনো, পুরো পাথুরে জমি। জাস্ট একবার এই দূরটা দেখুন, পাথুরে জমি, ওইদিকে কিন্তু রয়েছে জঙ্গল। খাবার কেমন ছিল? একদম। তো এখানে কাকু কাকিমা রয়েছে এক প্লেটে, কেমন হয়েছে? আমি আর এই মাইথন ড্যামে নেমে আমরা স্নানের আনন্দ উপভোগ করছি। তো হোটেলের পিছনে গ্যারেজে রয়েছে আমাদের গাড়িটা। তো গাড়ি কিন্তু ফুললি লোডেড হয়ে গেছে। তো সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন একটা ব্লগে। তো কালকে দেখেছিলেন আমরা রাত্রিরে মাইথন ঢুকেছিলাম, দেন মাইথনে কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছি এবং ইভেন সকাল এখন বাজে আটটা আর আমি রয়েছি মাইথনের হোটেলেই। তো চলো হোটেলটা হালকা করে ঘুরে দেখাই, আর হোটেল থেকে যে দৃশ্যটার জন্য কালকে থেকে বলেছিলাম এখন সব কিছু দেখাবো। তো ভিডিওতে কিন্তু সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবে না। তো চলো এবার হোটেলটাকে হালকা করে ঘুরে দেখাই, দেন হোটেল থেকে মাইথন ড্যামটা কেমন লাগে অবশ্যই দেখাবো। আর এই হচ্ছে আমার রুমের আপাততকার কন্ডিশান, সকলের রাইডিং জ্যাকেট প্যান্ট সব ঝুলছে। আর এই হচ্ছে হোটেলের আমাদের রুমের মেন গেট। মেন গেটটা খোলা মাত্রই কিন্তু সামনে পড়বে এরকম বড় একটা ব্যালকনি। হো, তো এই হচ্ছে বড় একটা ছাদ, আর ওখানে আমাদের রুম রয়েছে, আর এরকম বড় একটা ছাদ, আর এর ওপরেও কিন্তু একটা ছাদ রয়েছে। তো চলো এবার আসল সারপ্রাইজটা তোমাকে দেখাই। এই হচ্ছে পুরোপুরি মাইথন ড্যাম। জাস্ট একবার লোকেশানটা দেখো হোটেলের। হোটেলের এরকম বারান্দা থেকে কিন্তু ফুল দমে মাইথন ড্যামটা কিন্তু এনজয় করা যায়। আর এখানে কিন্তু বোট টোট সব কিছুই রয়েছে, ওইদিকে বোটের লাইন আপও রয়েছে, পারলে ওখান থেকে বোট ভাড়া করে মাইথন ড্যামের যে তিনটে চারটে স্পট আছে সব কিছুই কিন্তু ঘুরতে পারবে। তো চলো ভিডিওতে কিন্তু সব কিছুই থাকবে। তো এখন আপাতত আমরা রেডি হব, দেন চা টিফিন করেই কিন্তু আমরা পুরো মাইথন ড্যামটা ঘুরতে ঘুরতে আজকে কলকাতা রওনা দেবো। তো ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওহ, অসম্ভব সুন্দর ভিউ। জাস্ট একবার এই নিচে থেকে ড্যামটাকে একবার শুধু তোমরা দেখো। মাঝখানে কিন্তু ওই দূরে রয়েছে একটা আইল্যান্ড, তারপরেও কিন্তু ছোট এইদিকেও একটা আইল্যান্ড রয়েছে, এই মাঝখানে একটা ছোটো আইল্যান্ড, আইল্যান্ড ঠিক না, জাস্ট একটা জমি টাইপের লেকের মাঝে। ভাই সিরিয়াসলি অসম্ভব সুন্দর ভিউ। তো চলো মাইথন ড্যামের ওপর থেকে হেঁটে হেঁটে সকল রাইডারদের নিয়ে এখন আমরা যাচ্ছি চা খেতে, ঠিক মোড়ের মাথার কাছে। আমাদের হোটেল থেকে অ্যাপ্রক্স হবে হচ্ছে দেড়শো মিটারের কাছাকাছি। হেঁটে হেঁটে সকালে একটু চাটা খেয়ে আসে সকলে মিলে, হ্যাঁ রেডি হয়ে কিন্তু রাইডের জন্যও বেরোবো। ভাই সিরিয়াসলি বলছি, যতই বাঁধের ধার থেকে যাচ্ছি ভাই ভিউটা মারাত্মক, বিশেষ করে তো আমার আইল্যান্ডটা দারুণ দেখতে লাগছে। তো চলো এবার চাটা খাওয়া হোক। চলো চায়ের পর্বটা সারলাম সামনের মার্কেট থেকে চা খেয়ে কিন্তু আমরা এখন হোটেলে আবার চেক ইন করলাম। এবার হোটেল থেকে একটু স্নানের জামা কাপড় গামছা নিয়ে কিন্তু আমরা চলে যাব মাইথন ড্যামে স্নান করতে। ওখানে বোটিং করার জন্য কী কী ফেসিলিটি আছে, কত দাম পড়বে, সব কিছু জিজ্ঞেস করব। পসিবল হলে কিন্তু আমরা বোটিং করবো, তার কারণ এখন সকাল রয়েছে, কোনো বোট ছাড়ছে না। যদি দেখি পসিবল হচ্ছে বোটিং করা, তো বোটিং করব। সব ইনফরমেশান কিন্তু ভিডিওতে দেবো। তো আপাতত আমরা গামছাটা নিয়ে নিই, দেন তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো ড্যামের উদ্দেশ্যে। আর পিছনে ভাই রয়েছে, ভাইয়ের ওপর নাকি কালকে রাতে অত্যাচার হয়েছে।
কি হচ্ছে ভাই এটা? অত্যাচার মানে বীভৎস রকমের অত্যাচার, মানে শান্তি মতো ঘুমাতে দেয় না।
ভাইকে বলছি ওটা অত্যাচার নয়, ভাইকে বলছি ওটা অত্যাচার নয়, ওটা ভালোবাসা, ভালোবাসা, ওটা ভালোবাসা, কিন্তু ভাই ভালোবাসা বুঝছে না।
হ্যাঁ, ওটা ভালোবাসা। আমি এই আমি ওখানে ভালোবাসা দেখাচ্ছি, এই যে।
তো চলো ভিডিওতে সঙ্গে থাকো, আর আমরা এখন চলে যাব হচ্ছে স্নানের জন্য মাইথন ড্যামে। তো চলো বাইক র্যালি করতে করতে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ড্যামের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের পুরো লাইন আপ, পিছনেও কিছু লোক আছে, সামনেও কিছু লোক আছে। তো চলো এবার ডাইরেক্ট ড্যামে গিয়ে দেখা হবে। তো চলো ফাইনালি কিন্তু আমরা এখন মাইথন ড্যামে ঢুকে পড়েছি, মাইথন ড্যামে এন্ট্রি করে নিয়েছি। ঝাড়খণ্ড পুলিশের আন্ডারে রয়েছি এখন। ও আমরা এখন মাইথন ড্যামের ওপর থেকে যাচ্ছি, আর ভাই জাস্ট ভিউটা একবার এই দিকে লক্ষ্য করো, অসাম ভিউ লাগছে। আর জলের কালারটা দেখো, একদম পুরো নীলাভ সবুজ কালার। ও পরপর কত ছোট ছোট আইল্যান্ড রয়েছে এখানে, আর ওদিকে কিন্তু রয়েছে বোটিং এর সুবিধা।
চলো ঘড়িতে বাজছে এখন নটা, আর আমরা চলে এসেছি একদম ড্যামের একদমই সামনে। এই পাশেই রয়েছে আমার ড্যামটা, আর এই ড্যাম থেকে কিন্তু এদিকে রয়েছে এন্ট্রি গেট, আর এদিকে রয়েছে পার্কিং এরিয়া, তার সঙ্গে কিন্তু খাবার দাবার সব কিছু কিন্তু এখানে রয়েছে। আর আমাদের ওখানে কিন্তু খাবার দাবারের প্ল্যান চলছে, ওখানে ভাটুরা রয়েছে, ছোলা রয়েছে, যে যেরকম পারে মোটামুটি ওখানে খাওয়া দাওয়া হবে। আর একবার দেখিয়ে দিই, এই পিছনেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছে অলরেডি। আর আমরা একটু নৌকার বোটিং এরিয়াটায় এসেছি, কত কি প্রাইস রয়েছে সব কিছু জানার জন্য। তো চলো এবার একটু হালকা করে বোটিং এরিয়াতে যাই, দেন খাবার দাবার তো ওখানে চলছে, খাওয়া দাওয়াটাও দেখাবো সকালে টিফিনে কী রয়েছে। তো চলো আমরা কিন্তু বোটিং এরিয়াতে চলে এসেছি। এখানে লেখা দেখুন মৌসুম বোটিং ঘাট। তো এখানে নৌকা বিহার ঝাড়খণ্ড সরকার। তো এই ভিতরের দিকে আমরা যাব, আর এইখানে কিন্তু বোটিং চার্টটা রয়েছে, দেখুন ওখানে স্পিড বোট চার্ট রয়েছে, ওদিকে আদার্স চার্ট রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু ঘাটটা। আর নৌকাগুলো কিন্তু ওই দূরে দাঁড়িয়ে রয়েছে, একবার দেখিয়ে দিই। এই রকম নৌকা করে কিন্তু, মানে হাতে টানা নৌকা করে কিন্তু আমরা বোটিংয়ে বেরোবো। চলো এবার যদি প্রাইস চার্ট সম্বন্ধে বলি, এখানে কিন্তু ছ পার্সেন্ট, আট পার্সেন্ট, এক থেকে চার পার্সেন্ট সব কিছুই রয়েছে। মানে ছশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা। তো আমাদের সিক্স পার্সেন্ট বোটগুলো হাতে টানা বারোশো টাকা করে রেট বলেছে, মানে পার হেড দুশো টাকা করে। বাট আমরা যেহেতু এখানে তিরিশ জন রয়েছি, তো সেটা কমিয়ে কিন্তু পার হেড কিন্তু আমরা আটশো টাকা পর্যন্ত করতে পেরেছি। তো চলো এবার সকলে মিলে এনজয় করা হবে, তার আগে কিন্তু পেট পুজোটা মাস্ট। তো চলো খাওয়া দাওয়ায় কী কী রয়েছে সেটা দেখাই। তো চলো এরকম রাস্তার পাশে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছে, সকলেই কিন্তু টিফিন করছে, সকলেই কিন্তু আস্তে আস্তে টিফিন করছে। তো একটা ব্যাচে তো সম্ভব না, তো দু জায়গায় করে খাওয়ানো হচ্ছে সকলকে। তো তারপরে আমরা একটু ফাঁকা সময় পেলাম ড্যামটা ঘুরে দেখার জন্য। তো চলো চলে এসেছি আমরা একদম ড্যামের কাছাকাছি। মাইথন ড্যামটা ভাই সত্যি বলছি দারুণ দারুণ দারুণ, যারা যারা এসছে সকলেই জানে। তো এই মাইথন ড্যামের রাস্তাটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মাইথন ড্যামের রাস্তা, আর এই রাস্তা থেকে উল্টো দিকেই রয়েছে কিন্তু আমাদের বেঙ্গল। চলো এবার হালকা করে কিন্তু চারিদিকে দৃশ্যটা দেখাই। মাইথন ড্যামের একদিকে জাস্ট দেখুন জলাধারটা আটকে দিয়েছে, আটকে দেওয়ার পরেই কিন্তু এই দিকটা পুরোপুরি শুকনো, পুরো পাথুরে জমি। জাস্ট একবার এই দূরটা দেখুন, পাথুরে জমি, ওইদিকে কিন্তু রয়েছে জঙ্গল, আর ওইদিকে রয়েছে প্ল্যান্ট, আর এই দিকে রয়েছে ঝাঁ চকচকে ক্রিস্টাল ক্লিয়ার নীলাভ সবুজ জল। চলো মাইথন ড্যামটা তো মোটামুটি ভালোভাবে একটু ঘোরা হলো, অনেকটা ফটোশ্যুট হয়ে গেল। এরপরে কিন্তু আমরা টিফিনের জন্য যাব, কারণ অলরেডি দুটো ব্যাচ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা টিফিনটা করব, দেন তারপরে কিন্তু আমরা বোটিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আর তারপরে তো ড্যামের কাছাকাছি স্নান তো একদম ফাটাফাটিভাবে রয়েইছে। তো ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও।
চলো সকালের খাবার মোটামুটি শুরু হয়ে গেছে। কেমন হয়েছে আজকের খাবার? তো সকলের ফিডব্যাক চাইবো দাদারা, খাবার কেমন ছিল? একদম। তো এখানে কাকু কাকিমা রয়েছে এক প্লেটে, কেমন হয়েছে? একদম। না নৌকো একসাথে চড়তে যাবো। তো চলো এইখানে আমাদের একটা ব্যাচ রয়েছে, আর ওইদিকে রয়েছে আরও একটা ব্যাচ, আর এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এদিকে সব ভাইরা রয়েছে। আর সুমনদা কেমন হয়েছে? তো চলো এবার আমাদের খাবার আসছে এদিকে। হ্যাঁ দিয়ে দিন, ওখানে দিয়ে দিন, তারপর আমি নিচ্ছি। ও গরম গরম ভাটুরা, তার সঙ্গে ছোলা স্যালাড আর হালকা করে চাটনি। তো চলো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সোজা চলে যাবো হোটেলে, দেন চেক আউট করবো, দেন তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো আমরা এখন রয়েছি মাইথন ড্যামে, আর এই মাইথন ড্যামে নেমে আমরা স্নানের আনন্দ উপভোগ করছি বাড়ি ফেরার ঠিক আগে। টিফিন তো খাওয়া দাওয়া জমজমাটি হয়ে গেল, তারপরে কিন্তু আমরা স্নানের পর্ব সারার জন্য এখানে চলে এসেছি। এবার এখানে আমরা স্নান করব, দেন স্নান টান করে কিন্তু আমরা সোজা চলে যাবো হচ্ছে হোটেলে। হোটেল থেকে লাগেজপত্র সব তো একেবারে গোছানো হয়ে গেছে, দেন আমরা বাইক নিয়ে কিন্তু সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো এবার হালকা করে ড্যাম এবং লেকের ভিউটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে লেকের ভিউ, মাইথন ড্যাম আর মাইথন লেকের এই হচ্ছে ভিউ। আর এই হচ্ছে এই হচ্ছে আমাদের কি বলবো অ্যাডভেঞ্চারের মেন মানে কি বলবো স্রষ্টা বা আমাদের মালিক বলতে গেলে ড্রিম ট্রাভেল রাইডার্সের সুমনদা। সুমনদা একদম ফাইনালি ফুল দমে এনজয় করছে ড্যামে। আর সুমনদার পিছনে কিন্তু কারা রয়েছে আবার দেখিয়ে দিই। সুমনদার পিছনে রয়েছে বড় বড় কালো কালো ষাঁড়, এটা মহিষ বলে, মহিষ রয়েছে। আর আমরা যখন স্নান করছি আস্তে আস্তে কিন্তু আমাদের মেন লিডার দীপদা আরও দুটো ভাই মানে আমাদের বটার বন্ধু দুজন চলে এসছে। তো চলো এবার জমকদা স্নান হবে, আর ওদিকে তো ফুল দমে ওদিকে এনজয় করছে তিনজন। চলো ঘড়িতে বাজছে প্রায় বারোটা ছুঁই ছুঁই, আর আমরা এবার সকলে রেডি হয়ে গিয়েছি হোটেল থেকে বেরোবো বলে। তো সকলেই বাইক টাইক সব বের করে নিচ্ছে। আর এদিকে আমাদের যে কটা লো সিসি গাড়ি আছে ঋষভ সকলকে নিয়ে বর্ধমানে আমাদের জন্য ওয়েট করবে। আর আমরা মোটামুটি বাইক টেনে কিন্তু বর্ধমানে এনাদের সাথে মিট করবো। তো ঋষভ দুটো গাড়ি এবং চারজন রাইডার নিয়ে কিন্তু বেরিয়ে গেল। তো এবার চলো জাস্ট এবার গাড়িটাকে একটু ঘুরে দেখিয়ে দিই। তো হোটেলের পিছনে গ্যারেজে রয়েছে আমাদের গাড়িটা, অনেকে কিন্তু গাড়ি বের করে নিয়েছে অলরেডি পিছনে। তো আমার গাড়িটা একটু দেখাই।
তো এখানে দাঁড়িয়ে রয়েছে আমার গাড়ি। তো গাড়ি কিন্তু ফুললি লোডেড হয়ে গেছে, টপ বক্সে যা জিনিসপত্র নেওয়া সব কিছু নেওয়া কমপ্লিট, তার সঙ্গে গাড়িও ফুল দমে ওকে, চার্জিং মাউন্ট টাউন্ট সব কিছু লাগানো হয়ে গেছে। জাস্ট ক্যামেরা মাউন্ট করবো, হেলমেটে ক্যামেরা মাউন্ট করবো, তারপরেই বেরিয়ে পড়বো। তো চলো এবার গাড়ি টাড়ি বার করবো আর তারপরেই কিন্তু আমরা হোটেল থেকে বেরিয়ে পড়বো। তো ভিডিওতে সঙ্গে থাকো। এবার সোজা দেখা হচ্ছে মোটো ব্লগ সেট আপে।